আসসালামু আলাইকুম আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী বিশ্বাস করেন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন ইভেন তারা যেটা দেখতে চান চোখের সামনে যে শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন লুকিয়ে থাকা আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে এনসিপির নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য জামাত এবং শিবিরের মধ্যে আতঙ্ক দেখা দিবে সরকার অনেকেই হয়তো বিশেষ ফ্লাইট নিয়ে পালানোর চেষ্টা করবে আর যারা থাইকা যাবে অথবা অনেকে বিদেশে চলে যাবে শেখ হাসিনা ফিরে আসার পরে তিনি তাদেরকে বিদেশ থেকে আনবেন বিচার করবেন আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর মন্তরের ধারণা কিন্তু এরকম আবার শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে যে বক্তব্যগুলো দেন সেখানে তিনি কিন্তু কঠিন বিচারের বক্তব্য দেন যদিও গণমাধ্যমে এখন প্রচার করা হচ্ছে না আইনের কারণে তো সকল কিছু মিলিয়ে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যেকটা মিছিলের একটা কমন ওয়ার্ড কিন্তু আসলে কি বিষয়টা তোরা সোজা না তো প্রশ্ন হচ্ছে তাহলে এই যে একটা নিউজ গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আওয়ামী লীগের নেতাকর্মীরা গণহারে প্রচার করছেন কিন্তু আবারও বলি সোশ্যাল মিডিয়াতে আপনারা যা দেখছেন প্রচারের আগে শিওর হবেন যে এটা কে প্রচার করছে কারা প্রচার করছে বা যেই টেলিভিশন বা যেই লগোটা দেখছেন এটা কার এটা কি অরিজিনাল কোনো গণমাধ্যমের নাকি কপি করা সাত ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে সহযোগিতা করবে কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন বক্তব্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল বরপুর আমলিক নেতাদের কর্মীরা গণহারে এই পোস্টটা শেয়ার করতেছেন কিন্তু আমি স্ক্রিনে দেখাচ্ছি উপরে নাম কি ইকবাল টিভি ভাই টিভি লাগালে কি টিভি হয়ে যায় আমি তো দিতে পারি নাইম টিভি দিতে পারি না তা আমার কি টিভি হয়ে গেল একটা টেলিভিশনের যে রিপোর্ট থাকে সেখানে অনেক হিসাব নিকাশ থাকে তারা একটা নিউজ করার লাগে একশোবার চিন্তা করা লাগে কিন্তু একটা ফেসবুক পেজ নাম দিয়ে দিল যে কোনো টিভি যে কোনো কি বলা হয় একটা চ্যানেলের নাম সেটা সঠিক যেমন আমার নামে দুই একশো ভুয়া পেজ ভুয়া চ্যানেল আছে আমাদের ভিডিও যে কথা বলতেছি কাইটা সেটা শর্ট দিয়ে আপনার মোটামুটি ভাইরাল তারা তাদের ইনকাম করতেছে ধান্দা করতেছে আসলে কি আমার ভিডিও এটা কিনা বা আমি এই বক্তব্যটা দিচ্ছি কিনা সেটা জন্য তো আমি এই যে মূল ভিডিওটা রেকর্ড করছি এটা শোনা জরুরি রাইট তো মানুষের সামনে যখন হতাশা থাকে তখন আসার কথাটা যেই বলে তারাই কিন্তু সাপোর্ট করে বসে কে উপরে বলছে এটা জরুরি না যেই নিউজ ফিডটা আপনারা দেখছেন বা কিউ কার্ডটা দেখছেন শেখ হাসিনা বাংলাদেশে আসবে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় তথ্যটা পুরোটাই ভুয়া বলেন ভাই গণমাধ্যম প্রচার না না এরকম প্রচার করবে ভাই যদি কখনো প্রকৃতপক্ষে তথ্য আসে ইকবাল টিভি নামক একটা ফেসবুক পেজ আবার এটা আমি যার কাছ থেকে পাইছি আমার পরিচিত আমি দেখছি ইকবাল টিভি আবার জানিনা টিভি আছে উমক টিভি আছে তুমক টিভি আছে আপনি এগুলা কামবেলা আছে কালবেলা কামবেলা যমুনা জানিনা

পরিবর্তন কিন্তু নাই আমাদের কোনো দিকেই নাই অনেক দিকেই নাই টুকি কি পজিটিভ পরিবর্তন হয়েছে তবে আবারও বলি এই ধরনের নিউজ শেয়ার করার সময় আপনার বুঝা